দ্য সান ইজ এ বিগ বল অফ ফায়ার ইট গিভস আস হিট অ্যান্ড লাইট সূর্য আগুন একটি বড় অংশ নমস্কার বন্ধুরা আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আমিও খুব ভালো আছি বন্ধুরা আজকে আমি ইংলিশ গ্রামার থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি গ্রামার সিম্পল সেন্টেন্স তোমাদের সাথে প্র্যাকটিস করবো এখানে দুটো করে সেন্টেন্স দেওয়া থাকবে সেই সেন্টেন্স দুটোকে নাউন ইন অ্যাপোজিশন নিয়ম ব্যবহার করে সিম্পল সেন্টেন্স তোমাদের সাথে প্র্যাকটিস করবো বন্ধুরা তোমাদের কাছে আমার একটা অনুরোধ তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও আমি যেমনভাবে প্র্যাকটিস করবো তোমরাও ঠিক তেমনভাবে প্র্যাকটিস করতে শুরু করবে শুরু করছি নাউন ইন অ্যাপোজিশন ফার্স্ট নাম্বার ওয়ান বিদ্যাসাগর ওয়াজ আ সোশ্যাল রিফর্মার হি ইন্ট্রোডিউসড উইডু রিম্যারিজ বিদ্যাসাগর ছিলেন একজন সমাজ সংস্কারক তিনি বিধবা পুনর্বিবাহ প্রবর্তন করেন তার প্রথম লেগে বিদ্যাসাগর ভিআইডি ওয়াই এ এস এ জিএর বিদ্যাসাগর তারপর দেবে এ সোশ্যাল এসও সি আই এল সোশ্যাল রিফর্মার আর ই ইফও আর এমইআর সোশ্যাল রিফর্মার কমা দেবে ইন্ট্রোডিউসড আই টি আর ও ডি ইউ সি ইর ইন্ট্রোডিউসড উইডো ডবলু আই ডিও ডব্লু উইডো রিম্যারেজ আর ই এম এ আর আর আই এ জি ই স্টপ বিদ্যাসাগর আর সোশ্যাল রিফর্মার ইন্ট্রোডিউসড উইডো রিম্যারিজ নাম্বার টু মিসেস সেন ইজ দ্য রিটায়ার্ড টিচার অফ আওয়ার স্কুল মিসেস সেন আমাদের স্কুলের রিটায়ার্ড টিচার কেম হিয়ার ইয়ে সেই গতকাল এখানে এসেছিল তাহলে প্রথম পরিচয়কে মিসেস সেনের মিসেস সেনের একজন রিটায়ার্ড টিচার ওই পরিচয়টা প্রথমে দিতে হবে মিসেস সেন কমা দ্য রিটায়ার্ড আর আর ইডি রিটায়ার্ড টিচার টি ই এ সি এইচ ইয়ার রিটায়ার্ড টিচার অফ আওয়ার স্কুল আমাদের স্কুলের একজন রিটায়ার্ড টিচার কমা তিনি এসেছিলেন মানে কেম সি এ এম ই কেম হিয়ার এইচ ইয়ার হিয়ার ই স্টাডি ওয়াই ইএস এ ওয়াই স্টপ মিসেস সেন দ্য রিটায়ার্ড টিচার অফ আর স্কুল কেম হিয়ার ইয়েস্টারডে নাম্বার থ্রি হ্যাভ ইউ ভিজিটেড ফতেপুর সিক্রি তুমি কি ওখানে ফতেপুর সিক্রি গেছো ইট ইজ আস সিটি প্রিডমিন্যান্টলি ইন রেড স্যানসো এটা প্রধানত লাল বেলে পাথরের তৈরি একটি শহর তাহলে প্রথমে যেমন আছে লিখবে হ্যাভ হ্যাভ ইউ ভিজিটেড ভিআইএসআই টি ইডি হ্যাভ ইউ ভিজিটেড ফতেপুর সিক্রি এফ এ টি ই এইচ পিইআর ফতেপুর সিক্রি এস আই কে আর আই সিক্রি কমা এ সি টি সিআইটিআই সি টি এসিটি ঠিক লিখছি তো আমি হ্যাঁ এ সিটি প্রিডমিনেন্টলি পিআরই এ এমআই এনএনটি এল ওয়াই প্রিডমিনেন্টলি ইন রেড আর ইড রেড স্যান্ড এসেন্ড স্যান্ড স্টোন এস টিও ইন স্টোন স্টক হ্যাভিউ ভেজিটের ফথে ফস্বিক্রি কমা আসিটি প্রিডমিনেন্টলি ইন রেড স্টোন রেড স্যান্ডস্টোন নাম্বার ফোর আ হেরন ইজ এ গ্রেট এনিমি অফ ফ্রগস একটি হেরন মানে একটি সারস ব্যাঙেরদের সবচেয়ে বড় শত্রু ইট মাইট বিন ওয়াইটিং ইন সার্চ অফ এ বিগ ফ্রগ এটা সম্ভবত একটি বড়ো ব্যাঙের খোঁজে অনেকক্ষণ অপেক্ষা করে তাহলে এ হেরন প্রথমে হিরনটা লিখবে এইচ ই আর ওয়েল হেরন কমা দেবে এ গ্রেট জি আর ইএটি গ্রেট এনিমি এনি এম ওয়াই এনিমি অফ ফ্রগস এফ আর ও জি এস ফ্রগস কমা দেবে মাইট এম আই জিএইচটি মাইট হ্যাভ হাতের লিখে একটু অসুবিধা হচ্ছে তাই না হ্যাভ বিন ওয়েটিং ডব্লু এন জি ওয়েটিং তারপরে বাকিটা লিখবে ইন সার্চ অফ এ বিগ ফ্রগ তার বাকিটা পুরোটা লিখবে ইন সার্চ অফ এ বিগ ফ্রগ নাম্বার ফাইভ দ্য সান ইজ এ বিগ বল অফ ফায়ার ইট গিভস আস হিট অ্যান্ড লাইট সূর্য আগুনের একটি বড় অংশ মানে সূর্য আগুনের একটি গোলা। এটি আমাদের তাপ এবং আলো দেয় তাহলে প্রথমে লিখবে দ্য সান এস ইউএন সান কমা দেবে কমা দিয়ে লিখবে এ বিগ বিআইজ বিগ বল বিএবল এর বল অফ ফায়ার এ ফায়ার ই ফায়ার কমা দেবে কমা দিয়ে লিখবে গিভস জিআইভিইএস গিভস আস হিট এইচএ হিট অ্যান্ড ইন্ডি অ্যান্ড লাইট এলআই জি এইচটি স্টপ দ্য সান আ বিগ বল অফ ফায়ার গিভসাস হিট অ্যান্ড লাইট নাম্বার সিক্স হি লিভসিন সুন্দরবন সে সুন্দরবনে বাস করে ইট ইজ আ প্লেস অফ টাইগার্স অ্যান্ড ক্রকোডাইডস এটা বাঘ এবং কুমিরতে থাকা জায়গা তাহলে লিখবে হি लिव्स एल आई भीई एस लिव्स इन सुंदरबन एस यू एन डीईआर बी ए एन एस सुंदरबन स्कोमा ए प्लेस पी एल ए सी प्लेस ऑफ टाइगर्स टीआई जी इआर एस टाइगर्स एंड क्रोकोडाइल्स l e एल स्टॉप প্রকোরাইলস নাম্বার সেভেন শাম্ভু মিত্রা ওয়াজ আ গ্রেট অ্যাক্টার তিনি ছিলেন একজন মহান বড় অভিনেতা হিস্টেজড রক্ত করবি তিনি রক্ত করবি নাটকটি করেছিলেন তাহলে শাম্ভু মিত্রা এস এ এম বিএইচ শাম্ভু মিত্রা এম আইটিআরএ মিত্রা কমা আ গ্রেট আ গ্রেট অ্যাক্টর এ সি টিও আর অ্যাক্টর কমা স্টেজড এস টি এ জিজি ইড স্টেজড রক্ত করবি রক্তা কম্ভুমিত্রা আ গ্রেট অ্যাক্টর স্টেজড রক্তাকারবি নাম্বার এইট রবার্ট ব্রাউনিং ওয়াজ আ ভিক্টোরিয়ান পোয়েট রবার্ট ব্রাউনিং ছিল একজন ভিক্টোরিয়ান কবি হি ইজ অ্যাডমায়ার্ড ফর ইজ রোবাস্ট অপটিভিজিম তিনি তার দৃঢ় আশাবাদের জন্য প্রশংসিত তাহলে রবার্ট ব্রাউনিং প্রথমে লিখবে রবার্ট ব্রাউনিং আর বি এন ডব্লু এনআইএনজি রবার্ট ব্রাউনিং কমা দেবে এ ভিক্টোরিয়ান ভিআইসি টিও আর আই এ এন এ ভিক্টোরিয়ান পোয়েট পিওইটি পোয়েট কমা দেবে কমা দিয়ে লিখবে ইজ ইজ অ্যাডমায়ার্ড এডি এম আই আর ইডি অ্যাডমায়ড এবার বাকি যা আছে ফর ইজ রোবার স্ট অফ টুবিজিম ওটা লিখে দিয়ে দেবেন ওকে নেক্সট নাম্বার নাইন সুভাষচন্দ্র বোস ওয়াজ আ গ্রেট রেভলিউশনারি লিডার সুভাষচন্দ্র বসু ছিলেন একজন মহান বিপ্লবী নেতা হি ওয়াজ দ্য প্রাইড অফ বেঙ্গল বাংলার অহংকার তাহলে সুভাষ এস ইউ বিএইজে সুভাষ চন্দ্র সিএইচ এন ডিআরএ চন্দ্রা বোস বিওয়েসি বোস কমা দেবে আ গ্রেট আ গ্রেট রেভলিউশনারি আর ই ভি ও ইউ টি আই ও এন এ আর ওয়াই গ্রেট রেভলিউশনারি লিডার এল এলএ ডি ই আর লিডার কমা দেবে কমা দিয়ে ওয়াজ থেকে দেখে দেখে নিবে ওয়াজ দ্য প্রাইড অফ বেঙ্গল ওকে বন্ধু এরপরে আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে নাম্বার টেন হ্যাভ ইউ রেড দ্য মহাভারতা ইট ইজ আ গ্রেট ইন্ডিয়ান এপিক এইচডব্লিউ দিলাম তোমাদেরকে নাম্বার ইলেভেন গান্ধীজি ওয়াজ আ গ্রেট লিডার হি প্রেচড নন ভায়োলেন্স এটাও এইচডব্লু দিলাম নাম্বার টুয়েলভ সায়ন ইজ মাই ফ্রেন্ড হি ইজ আ গুড সিঙ্গার এটাও এইচডব্লিউ দিলাম তোমাদেরকে নাম্বার থার্টিন বিরাট কোহলি ইজ দ্য ক্যাপ্টেন অফ টিম ইন্ডিয়া হি ইজ নাও ইন গ্রেট ফর্ম এটাও এইচ ডব্লিউ দিলাম তোমাদেরকে নাম্বার ফরটিন আকবর ওয়াজ আ গ্রেট এম্পায়ার অফ ইন্ডিয়া হি প্রিচড দিন হি ইহি এটাও এইচ ডব্লু দিলাম তোমরা প্র্যাকটিস করবে নাম্বার ফিফটিন দুর্গাপূজা ইজ দ্য গ্রেটেস্ট ফেস্টিভ্যাল অফ দ্য হিন্দুজ ইট ইজ হেল্ড ইন সেপ্টেম্বর অক্টোবর এটাও এইচডব্লিউ দিলাম তোমাদেরকে তোমরা প্র্যাকটিস করবে নাম্বার সিক্সটিন কানওয়ার সিং ওয়াজ কাস্ট আর ঠাকুর হি ওয়াজ দ্য হেডম্যান অফ দ্য ভিলেজ এটাও এইচডব্লিউ দিলাম তোমাদেরকে নাম্বার সেভেন্টিন হেডলার ওয়াজ দ্য ডিকটেটার অফ জার্মানি হি কমিটেড সুসাইড এইচডব্লিউ দিলাম নাম্বার এইটিন রবীন্দ্রনাথ ওয়াজ আ গ্রেট বেঙ্গলি পোয়েট হি কম্পোস্ট গীতাঞ্জলি এইচডব্লু নাম্বার নাইনটিন ক্যালকাটা ওয়াজ দ্য ওয়াজ ওয়ানস দ্য ক্যাপিটাল অফ ওয়েস্ট বেঙ্গল ইট ওয়াজ দ্য বার্থ প্লেস রবীন্দ্রনাথ দিলাম নেক্সট নাম্বার টোয়েন্টি লাস্ট ও উনিশটাই আছে ওকে তো বন্ধুরা এগুলো তোমরা প্র্যাকটিস করবে বন্ধুরা তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানায় বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি সুন্দর থাকবে সুস্থ থাকবে টেক কেয়ার থ্যাংক ইউ জয় হিন্দ বন্দে মাতারাম